আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকালকে রাত্রে বেশ বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা প্রচণ্ড ঠান্ডা। তাছাড়া পেঁয়াজের আমদানি কিন্তু অনেক কমে গেছে, দামটা কম হওয়ার জন্য কৃষক ভাইরা একটু কম আমদানি করছে। আজকে কিন্তু আমরা দেখছি গতকালকের তুলনায় দাম আরও কম। একটু দেখান আমদানি যেখানে এদিকে প্রচুর থাকে, একদম সিরিয়াল ধরে যায়, একদম শেষ পর্যন্ত চলে যায়, মাত্র কিছু গাড়ির কিছু ভ্যান আছে, মানুষজনের সমাগম কম, পেঁয়াজও কম। এই সাইডটা দেখান, এদিকে দেখান, অল্প কিছু পেঁয়াজ আছে, অথচ এই বাজারে ঢোকার জায়গা থাকে না, এমন অবস্থা। প্রিয় দর্শক, আমরা আজকে আসছি ফরিদপুর জেলার সদর উপজেলার কানাইপুরের অন্তর্গত নালার হাটে। আমরা এখন সরাসরি কৃষকদের সাথে কথা বলবো, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলি, দেখি আজকে কিরকম দাম দর। প্রথমে আমি আমার এই ভাইয়ের সাথে কথা বলি, না ভাইয়ের সাথেই কথা বলি, কাকার সাথে কথা বলবো মানে ভাই লজ্জা পাইতেছে। সুন্দর একটা পেঁয়াজ, অত্যন্ত চমৎকার একটা পেঁয়াজ, দেখেন কত সুন্দর সাইজের পেঁয়াজ, কত সুন্দর ভালো পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ এটা?
লাল তীর কিং।
দাম কত হয়েছে?
দাম বলতেছে সতেরোশো থেকে সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরোশো টাকা সর্বোচ্চ বলছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখেন, গতকাল কিন্তু আমরা দেখছিলাম যে আঠারোশো টাকার মতো দাম গেছিল এবং অন্যান্য কিছু হাটেও কিন্তু উনিশশো টাকার মতো দাম গেছিল, কিন্তু আজকে কিন্তু দামটা আরো কমে গেছে, সতেরো সাড়ে তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু অল্প কিছু পেঁয়াজ, আর তার বেশিরভাগগুলো কিন্তু সাড়ে ষোলোশো, ষোলোশো, সতেরোশো এর মধ্যে। এদিকে একটা ফাটা পেঁয়াজ বেচে কেনা হইতেছে, দাম হইতেছে। ভাই ফাটা পেঁয়াজটা কত দাম হয়েছে?
এই বারো এগারো বারো এরকম করে।
এগারো বারোশো, এগারো বারোশো টাকা দাম হয়েছে। এদিকে আরো কিছু পেঁয়াজ আছে সুন্দর। ভাই ভালো আছেন? এগুলো কি জাতের পেঁয়াজ?
লাল তিরি সতেরোশো পঞ্চাশ।
দাম কত হয়েছে? সতেরোশো পঞ্চাশ। আপনারটা কত দাম হয়েছে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো। এনারটা ষোলোশো পঞ্চাশ হয়েছে। এটা অবশ্য এই উঠানোর আগে মানে সেচ দিয়ে উঠাইছিল, এই জন্য গায়ে একটু কাদা লাগায় আছে। ওই সেচ দেওয়ার যখন কাদা লাগে থাকে তখন দামটা এমনিতে একটু কমে যায়। এদিকে এই পেঁয়াজটা কিন্তু বেশ বড় বড় পেঁয়াজ, সুন্দর পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
লাল তীর কিং
লাল তীর কিং। কত হয়েছে দাম?
সতেরোশো।
সতেরোশো টাকা। দেখেন একটা জিনিস দেখেন, এত সুন্দর পেঁয়াজ যদি সতেরোশো টাকা দাম যায়, এমনিতেই খরচ কত, তারপরে যদি সতেরোশো টাকা দাম যায়, সেক্ষেত্রে কৃষক ভাইদের কি থাকে? চালান বুঝে কিছু থাকবে না। এই পেঁয়াজটা বেশ সুন্দর একটা পেঁয়াজ। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
লাল তীর
লাল তীর। দাম বলছে কত?
সাড়ে সতেরো আঠারো।
আঠারোশো টাকা বলছে। দেখেন ভাই এই পেঁয়াজটা আঠারোশো টাকার মধ্যে বলছে। আমরা কিন্তু আজকে আঠারোশো টাকার কোনো পেঁয়াজ দেখি নেই। ভাই প্রথমে এই পেঁয়াজটা দেখলাম যেটা আঠারোশো টাকা আজকে দাম হয়েছে, বেশিরভাগই দেখছি আমরা সতেরোশো, সাড়ে সতেরোশো, সাড়ে সতেরোশো কম। এই পেঁয়াজটাও সুন্দর। কি জাতের পেঁয়াজ এগুলা?
হাইব্রিড।
হাইব্রিড। কত হয়েছে দাম?
দাম দর এখন হয় নাই।
এখনো দাম কেউ বলে নাই, কে এখনো দাম বলে নাই। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা হলো লাল তিল।
লাল তীর। দাম কত হয়েছে?
আঠারোশো বলছে। আঠারোশো।
আঠারোশো বলছে। মাশাল্লাহ, বাইরে পেঁয়াজটা দেখেন আঠারোশো টাকা দাম বলছে।
চার পাঁচটা খোঁজে আগে বলছে আঠারোশো দিইনি,
চার পাঁচজন আঠারোশো বলছে, আপনি দেন নাই। কত চাইছেন?
উনিশশো।
উনিশশো টাকা বলছেন ভাই, উনিশশো টাকা বলছে। এদিকেও কিছু পেঁয়াজ আছে, বেশ পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ আছে। ভাই ভালো আছেন? এই কি জাতের এইগুলা?
লাল তীর কি ষোলোশো সতেরোশো।
দাম কত হয়েছে? সতেরোশো টাকা সর্বোচ্চ বলছে। আপনারটা সতেরোশো টাকা। আপনারটা কত দাম হয়েছে? আপনার পেঁয়াজটা কত বলছে?
সতেরোশো।
সতেরোশো টাকা বলছে। দেখেন বেশিরভাগই বেশিরভাগই কিন্তু সতেরোশো, বেশিরভাগই সতেরোশো আর সতেরোশো পঞ্চাশ টাকা কম, আর আঠারোশো টাকা কালো ভেতরে দুই একটা। প্রিয় দর্শক, আমি একটু ব্যবসায়ীদের সাথে কথা বলতেছি। আজকে কিরকম কিনতেছেন?
সতেরোশো থেকে আঠারোশো টাকা দাম।
আঠারোশো টাকা কিনছেন?
হ্যাঁ, টুকটাক দুটা সতেরো, সাড়ে সতেরো, সতেরোশো পঁচাত্তর, আশি, ষাট
আচ্ছা আচ্ছা, বেশিরভাগই আর কি সতেরোশো থেকে সাড়ে সতেরোশোই বেশি, আঠারোশো টাকা একটু কম।
বেশি, কম,
আর দামটা কমার কারণ কি?
আমদানি বেশি
আমদানি বেশি। এখন তো আমদানি তো দেখতেছি বাজারে নাই, আরো আসবে।
আছে, আরো আসবে, হুম, আবহাওয়া কারণ কম।
আবহাওয়া খারাপের জন্য একটু কম। প্রিয় দর্শক, বলতেছিলাম যে বৃষ্টি হয়েছে আজকে সকালবেলা, বৃষ্টি হওয়ার জন্য আমদানিটা একটু কম আছে, হয়তো বেলা হলে আরো বাড়বে, তখন দামটা হয়তো কি হবে জানি না, কিন্তু আমদানি অনেক বাড়বে। প্রিয় দর্শক, আমার এই কৃষক ভাই বেশ সুন্দর কিছু পেঁয়াজ নিয়ে আসছে, কিন্তু সে কিছু বলতে চায় আপনাদের উদ্দেশ্যে, শুনি সে কি বলে।
আমরা বলতে চাই যে আমরা এত কষ্ট করে পেঁয়াজের ক্ষেত খোলা করি, অন্য অন্য হাটে গেলি তারা দুই হাজার টাকা দাম দেয়, এটা আনছি সতেরোশো পঞ্চাশ টাকার বেশি দাম দেয় না। এই ব্যাপারীরা এক এক গায়ের দাম কয়। আমরা খুবই বিপদের মধ্যে আছি, ঠিক মতো পেঁয়াজ বেচতে পারতেছি না, শান্তি পাইতেছি না, এটা অশান্তি। ব্যাপারীরা আমাকে একবারে মানে জিম্মি করে পেঁয়াজ কিনতেছে, এমনভাবে কিনতেছে যে আমরা যাতে ফিরে নিয়ে যাই, বেচতে পারবো না, এই দামে বেচতে হবে, কম দামে বেচতে হবে।
আপনি এটা আপনার পেঁয়াজের দাম হয়েছে কত?
সতেরোশো পঞ্চাশ
তার মানে আপনি বলতে চাইতেছেন যে এই কানাইপুরের নালার মোড় হাটে দাম কম দেয় অন্যান্য হাটের তুলনায়।
দাম কম দেয় জি অন্যান্য হাটের তুলনায়।
প্রিয় দর্শক, এই হাটে নাকি দাম কম দেয়। আমাদের কাছে বেশ কয়েকজন বলছে যে আশেপাশের হাটগুলোতে দাম বেশি থাকে, কিন্তু এই এই হাটটায় দামটা তুলনামূলক কম থাকে। আসলে সত্য কি মিথ্যা আমরা জানি না, কৃষক ভাইরা বলে আমাদের কাছে, তাই শুনি আপনাদের সাথে শেয়ার করি। এখানে বেশ কয়েকটা পেঁয়াজ বেচা কেনা চলতেছে, এ বেশ ভালো মানের পেঁয়াজ, সুন্দর পেঁয়াজ। কি দাম হয়েছে উনি?
দিব দিব
সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরোশো টাকা হয়েছে। ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে বলাই।
আজকে কিরকম দাম যেতেছে?
দাম মনে হবেন আড়তে বাজার হয়েছিল চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা, এই আমরা কিনি সতেরোশো আঠারোশো টাকা। আমরা প্রতি গাড়ি দিয়ে লস খাইতেছি, কি করবো এই সময় ব্যবসায়?
দাম কম কি জন্যে?
তা আমরা জানি করার পারতেছি না, টাকা খাইতেছে না বেশ, না কম খায়
ঢাকা চলতেছে না। আচ্ছা, ঢাকা পেঁয়াজ চলতেছে না। আর কৃষক ভাইরা সবসময় বলে যে অন্য অন্য হাটের দাম বেশি থাকে, কিন্তু এই এই হাটটায় দাম কম থাকে।
না।
আসলে ঘটনাটা কি?
মূলত আসলে এখানে কোনো ঘটনা না, ওই শুক্রবারে মঙ্গলবার হাট তো এখানে এদিক ওদিক হাটে কমে যায়, সেই হিসেবে এখানে এসে প্রভাব পড়ে। এখানে তো বিশাল বড় হাট, এই হাটে মনে হবে হাজার হাজার মন পেঁয়াজ ওঠে, সেই ক্ষেত্রে দুই চার পঞ্চাশ টাকা কম ওঠে, আমদানি আমদানি করা লাগে, এখানে খরচটাও বেশি।
তার মানে আর কি অন্য অন্য হাটের তুলনায় আমদানি বেশি হওয়ার জন্য এখানে দাম কমে যায়।
এখানে খরচটাও মনে হবেন বস্তায় আপনার ত্রিশ টাকা খরচ বেশি আছে।
তিরিশ টাকা বেশি আছে বস্তায়। কত করে নেয় বস্তায়?
হ্যাঁ, বস্তায় বস্তায় আপনার প্রায় আশি নব্বই টাকা খরচ আছে, লেবার দিয়া খরচ দিয়া লেবার আছে, আমদানি করে আমরা গাড়ি থেকে মাল নাই নেয়, এটা এই জন্য আপনার মনে পাঁচ ছয় টাকা দিতে হয় মন করায়।
এত খরচ আছে, এই খরচ বেশি কি জন্য এখানে? আচ্ছা, এখানে মন কত কেজিতে মন?
এখানে একচল্লিশ কেজিতে মন,
একচল্লিশ কেজিতে মন।
প্রিয় দর্শক, সবাই বলে যে এই কানাইপুর হাটে একটু খরচ বেশি, খরচ বেশি কিন্তু কৃষকদের খরচ বেশি না, খরচ বেশি হলে সেটা ব্যবসায়ীদের খরচ বেশি।
এক কেজি জলতা।
এখানে বরঞ্চ কৃষকদের আমি মনে করি যে অনেক বেশি সুবিধা। অন্যান্য হাটে যেমন আলাদা তোলা সংগ্রহ করে, এই হাটে কি তোলা নেয় আপনাদের কাছ থেকে?
না।
এই হাটে কোনো তোলা নেয় না। তারপরে আমাদের তৃতীয় লিঙ্গ যেটা আছে হিজড়া বলে তাদেরকে, সেই তারাও কিন্তু অন্যান্য হাট থেকে বেশ কিছু মাল নিয়ে যায়। এখানে কি নেয়?
না না, এখানে কোনো মাল নেই।
এখান থেকে কোনো মাল এদের কাছ থেকে নেয় না। আর অন্য হাটে দেখছি আমরা যে মাল বিক্রির পরে এই ভ্যানের থেকে মালটা যেখানেই ভ্যান থাকুক, দূরেই থাকুক কাছেই থাকুক, কৃষক ভাইদের মাথায় করে সেই দোকানগুলোতে পৌঁছায় দেওয়া লাগে নিজের মালটা। আর এখানে কি করা লাগে?
না, এখানে কোনো মাল পোষণ লাগে না, উনরাই মাল নামাই নিয়ে যায়।
ওনাদের লেবার দিয়ে মাল পৌঁছায় পৌঁছায় দেয়।
হ্যাঁ, ওনাদের লেবার নিয়ে মাল নামাই নিয়ে যায়।
তার মানে আপনারা আসলে বিক্রি করলে কাজ শেষ, আর কোনো কষ্ট নাই।
হ্যাঁ, স্লিপ কালে আমরা মাল আইনে খালি দাঁড়াই, দাঁড়াইনের সাথে উনরাই সব মাল নিয়ে যায় বাতাই করে।
তার মানে দেখেন এই হাটটায় কত ধরনের সুবিধা কৃষক ভাইদের জন্য। আমি মনে করি যে অন্য অন্য হাটের তুলনায় এই হাটে সুবিধা বেশি, কৃষক ভাইদের জন্য মাল বিক্রি করার সুবিধা বেশি, যার জন্য এইখানে এরা আসে বেশি, আমদানি করে বেশি। এই আমদানিটা বেশি হওয়ার জন্যই দেখা যায় যে দামটা একটু অন্য অন্য জায়গার তুলনায় পঞ্চাশ টাকা কম হয়ে যায়। এই হলো আসল কাহিনীটা, তাছাড়া অন্য কিছু না। বরঞ্চ এই হাটের ব্যবস্থাপনাটা অনেক ভালো অন্য হাটের তুলনায়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক যারা দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।